প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশের এই ক্লান্তি লগ্নে আপনাদের সামনে দুই চারটি কথা নিয়ে, আমি দুই চারটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যা খুবই দুঃখজনক ব্যাপার। ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা কথাগুলো শুনবেন এবং বিচার এবং জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে শ্রবণ করবেন এবং বিচার করবেন। কিছু ক্রান্তি লগ্নে দেখা যাচ্ছে যে আজ বাংলাদেশে অনেক মাজার ভাঙা হচ্ছে, যা উলিয়া উলিয়াদের মাজারগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছে কিছু মানুষ। জানি না তারা কিসের ভিত্তিতে এবং কিসের কারণে এই মাজারগুলো ভেঙে দিচ্ছে। আমরা যতটুকু জানি এবং যতটুকু বুঝেছি, শুনেছি এবং আমরা অনুভব করেছি এবং আমরা জেনেওছি যে বিগত চোদ্দশো বছর আগে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির বাণী নিয়ে এসেছেন, সত্যের প্রতীক হয়ে সত্য বাণী নিয়ে এসেছিলেন এই ধরাধামে তিনি রাহমাতুল্লিল আলামিন হিসেবে, যা তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। ভাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন তো কোনো মসজিদ, মাদ্রাসা কোনো কিছুই ছিল না। তাই আজ আমরা যার উসিলা করে এই মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, যারা না এই দেশে এলে আমরা আজকে মসজিদও পেতাম না, মাদ্রাসাও পেতাম না, এবং আমরা এই শিক্ষায় শিক্ষিত হতেও পারতাম না, আদৌ পর্যন্ত না।
আমরা এই মিথ্যার ছোড়াছুড়ি নিয়ে আমরা কেন আজকে দাঙ্গা হাঙ্গামা এত কিছু, আমরা এখনো সচেতন হইতেছি না। কিছু তথাকথিত লোক, আমি নাম ধরে বলতে চাই না, জানি না তারা কিভাবে এই মাজার ভাঙ্গার পক্ষে। তারা একটা হাদিস নিয়ে, মুসলিম শরীফের সে হাদিস নিয়েই তারা মাজার ভাঙতেছে, অথচ এটা সম্বন্ধে তারা ধারণা উচিত যে আমরা আজকে মাথায় টুপি উঠেছে, পাঞ্জাবি পরেছি, জুব্বা পরেছি এই অলিয়া উলিয়াদের জন্য। তারা এদেশে এসে ইসলাম প্রচার করেছে, ইসলামের জন্য তারা জান বিসর্জন দিয়েছে, আমাদেরকে মুসলিম বানিয়েছে। পরিতাপের বিষয়, আজকে তাদের মাজারকে ভাঙ্গা হচ্ছে। তারা না এলে আমরা আজকে ইসলাম পেতাম না, আজকে আমরা মুসলিমও হতাম না। তাদের জন্য আজকে আমরা ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, মসজিদ পেয়েছি, সকল কিছু পেয়েছি। তো এরকম ওদিকে তো কোনো মসজিদ মাদ্রাসা ছিল না। তা আজকে আমরা কেন এত বিভেদ করতেছি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আর আমরা করতেছি কি? উনি বলেছিলেন যে কাফের মুশরিক তাদের কোনো কিছুই রেখো না তোমরা। আর আজকে আমরা যারা এই দেশে এসে ইসলাম প্রচার করেছে আর তাদেরকে আক্রমণ করতেছি, আমরা বিভেদ তৈরি করতেছি এবং ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আওয়ালা কাফিরিন বিহি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়া ইয়া ফাত্তাকুন। আমি যে কিতাব নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো, যা ওইটা ওই কিতাবের সমর্থক যা তোমাদের কাছ থেকে আগেই ছিল। সুতরাং তোমরা সবাই আগেই কাফির হয়ে যেও না। তাহলে শুধু এটা তো নতুন কোনো বিষয় না, আগে থেকেই ছিল না। আমরা কি নতুন করে কোনো পেয়েছি? না।
বলছে যে সুতরাং তোমরা কাফির হয়ে যেও না, কম দামে আমার আয়াতকে বিক্রি করো না, আমার গজব থেকে তোমরা বাঁচো। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা মিথ্যার রং ছড়িয়ে সত্যকে সন্দেহযুক্ত বানাবে না এবং জেনে বুঝে সত্যকে কখনো গোপন করো না। ভাই, আমরা এই মিথ্যার রং ছড়িয়ে সত্য থেকে অনেক দূরে সরে গিয়েছি। তাই আমরা মাজার গেলে আমরা আপনারা বলতেছেন শিরক, শিরিক করি। আসলে বাজার মাজার তো শিরিকের জায়গা নয়। আমরা মাজার ভাঙতেছি, সাধারণ কবর ভাঙাও তো নিষেধ। সাধারণ একজন মানুষের কবর যদি দেওয়া হয় সেই কবরেও ভাঙাও নিষেধ। তাহলে আমরা কেন এসব কাজ করতেছি? আর তারা তো আল্লাহর রাস্তায় জান কতল করেছেন। আমরা জেনে বুঝে কেন সত্যকে গোপন করতেছি আর কেন আমরা এভাবে বিবাদ তৈরি করতেছি? তা আমরা এই মিথ্যার রং না ছড়িয়ে, আমরা সত্যকে সন্দেহযুক্ত না বানিয়ে, সত্যকে গোপন না করি আমরা এই মিথ্যার জগৎ থেকে আমরা বেরিয়ে আসি। শিরক করতেছি। প্রথমত আমি বলতে চাই যে আমরা মাজার, এই মাজার ভাঙতেছি, মাজারে গেলে শিরক হয়। শিরক ভাই, শিরক কি জিনিস আমরা আজকে বুঝতেছি না। কিছু ভালো কাজ আছে, সেই কাজগুলোকে আমরা শিরক মনে করতেছি, কিছু খারাপ কাজ আছে সেটিকেও শিরক মনে করতেছি। মানে যা পারতেছি মন থেকে তাই বলতেছি। যদি মাজারে জিয়ারত করে দোয়া করা যদি এবং মাজারে কিছু দান খরাত করা হয় তাতেও আমরা শিরক মনে করতেছি। এবং বা মাজারে যে দান খরাত করা হয় সেটি সমাজের কল্যাণের জন্যই করা হয়, সকল কিছু কল্যাণের জন্যই করা হয়। মাজার জিয়ারত করা তো শিরকের কিছু ব্যাপার না। এটাকে যদি আমরা শিরক মনে করি তাহলে আমি প্রথমত বলতে চাই, আমরা কিসের জন্য ইবাদত করি, কাকে পাওয়ার জন্য ইবাদত করি, কাকে খুশি করার জন্য ইবাদত করি? আল্লাহকে পাওয়ার জন্য এবং রাসূলকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা ইবাদত করি। আমরা যেন খারাপ কাজ থেকে বিরত হয়ে ভালো কাজের দিকে ধাবিত হতে পারি সেই জন্য আমরা ইবাদত করি। আল্লাহ তাআলা বলছে, ওমা খালাকুতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি একমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমাদের ইবাদতের জন্য। তা আমরা আল্লাহর ইবাদতের জন্য আমরা ইবাদত করি।
আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করতেছি। আপনারা বলেন, কথায় কথায় বলেন যে যা কিছু চাও আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, যা কিছু চাও আল্লাহর কাছে চাও, আল্লাহ ছাড়া ব্যতীত কাউকে কারো কাছে চাওয়া যায় না। হ্যাঁ ভাই, কথা ঠিক, আমরা যা কিছু চাবো আল্লাহর কাছেই যাবো, আল্লাহর কাছে চাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। যা দেন সমস্ত কিছুই আমাদের আল্লাহই দেন। আল্লাহ বলছে যে আমার এই নিয়ামতের উপরে সবাই। তো ভাই, আমরা যা কিছু চাই আল্লাহর কাছেই চাবো। তাহলে আমরা যদি বলতে চাই, আমি বলতে চাই, আমি কারো কটূক্তি করে বলা আমার উচিত হবে না এবং উচিত হয় না, আমি শুধু সত্যটুকু বলার জন্য আপনাদের সামনে এই কথাটুকু তুলে ধরতেছি। আপনারাই বলেন যে যা কিছু চাবেন আল্লাহর কাছেই চাবেন, আল্লাহ আপনাদেরকে দিবেন। তাহলে কেন আমরা মানুষের কাছে হাত পাতি? কেন মানুষের কাছে কেন হাত পাতব? তাহলে তো আমরা আল্লাহর কাছেই যাব। আমরা বা মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, যে কোনো মাহফিলে, তাহলে আমরা মানুষের কাছে কেন হাত পাতি? আমরা কেন হাত পেতে বলি যাও দান করে? আমি বলার কি? আমি তো বলার কিছু না। আমি কেন হাত পাততেছি দশটি টাকার জন্য, পাঁচটি টাকার জন্য? তাহলে আমাদেরকে তো আল্লাহই দিবে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, সমস্ত কিছু করে। তাহলে মানুষের কাছে কেন হাত পাতবো? আপনারাই তো বললেন যে আল্লাহর কাছে চাবো। তা আমি নামাজ পড়বো, রোজা করবো, জাকাত দেবো, দিয়ে আল্লাহর কাছে চাবো যে আল্লাহ তুমি আমাকে দাও। তাহলে মানুষের কাছে কেন হাত পাতবো? সেই হাত পাতাটুকু যদি আমরা যদি ওইভাবে বলতে চাই, তাহলে এটাও তো সেরেক, এটাও সেরেক। মানুষের কাছে হাত পাতলে সেরেক। মানুষকে তো আমরা আল্লাহ ভাবতেছি না ভাই। আল্লাহ বলতেছি আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওসিলা। হ্যাঁ, আল্লাহ বলতেছি যে আমি দেব, একটা উসিলা অন্বেষণ করো, আমি একজনের মাধ্যমে দেব। সেই মাধ্যমটা কি? এই পৃথিবীতে সৃষ্টির লগ্নে আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যা সৃষ্টি করেছেন সমস্ত কিছু আল্লাহরই প্রশংসা করতেছে। সাবাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সকল কিছু প্রশংসা এবং সমস্ত কিছু এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সকলেই আল্লাহর তাসবিহ করতেছে। তা আমরা একটা উসিলা ধরি, এই উসিলা অন্বেষণ করে আমরা সামনে, এটাকে যদি আপনারা শিরক মনে করেন তাহলে ওইটাও শিরক। আমরা মানুষের কাছে হাত পাতব না, আমরা আল্লাহর কাছে হাত পাতব।
তো ভাই, আমরা এই সত্য মিথ্যার ছোড়াছুড়ি না করে সত্যটা বুঝতে চেষ্টা করি, সত্যটুকু বোঝার জন্য আমরা চেষ্টা করি সবসময় সবসময়। এই সম্বন্ধে আমরা কোনো জ্ঞান ধারণা এবং কোনো কিছুই আমরা রাখি না। কেন রাখি না? আমাদের মাঝে শুধু হিংসা প্রতিহিংসা, এ ভালো না, ও ভালো না, ও ভালো না, এগুলা নিয়ে আমরা ছোড়াছুড়ি করতেছি, কাদা ছোড়াছুড়ি করতেছি। আমরা সত্যটুকুর ভিতরে নেই। কিতাবের জ্ঞান সম্বন্ধেও আমাদের কোনো ধারণা নেই। আমরা যা ইচ্ছা হয় তাই বলতেছি, অথচ আল্লাহ তাআলা এই কিতাবে কোরআন সত্য বাণী নিয়ে এসেছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিতাবের সম্বন্ধে, জ্ঞান সম্বন্ধে যাদের ধারণা নেই তাদের সম্বন্ধে অনেক কিছুই কোরআনে বলেছেন এবং সম্পূর্ণভাবে বলেছেন। আল্লাহ তাআলা এই কোরআনে ভাষায় সত্যভাবে সূরা বাকারায় উল্লেখ করে বলেছেন, ওয়ামিনহুম উম্মিউনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইন্নাহুম লায়াহজানুন। তাদের মধ্যে অশিক্ষিত তাদের আরেকটা দল আছে, বলতেছে যারা কিতাবের সম্বন্ধে কোনো ইলম রাখে না, তারা ভিত্তিহীন আশা ভরসা নিয়ে বসে আছে, তারা অমূলক ধারণা বিশ্বাস করে। কি বলতেছে? আমিনহুম উম্মিউনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াহজানুন। কি বলতেছে? যে আমাদের বা তাদের মধ্যেও কিছু অশিক্ষিত, অশিক্ষিত মানে শিক্ষিতর বাদে অশিক্ষিত কিছু লোক আছে, দল আছে, যারা কিতাবের সম্বন্ধে কোনো এলেমই রাখে না। তারা ভিত্তিহীন আশা ভরসা নিয়ে, অমূলক ধারণা নিয়ে, বিশ্বাস নিয়ে চলে। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা আইদিহিম, সুতরাং তাদের জন্যই ধ্বংস, তাদের জন্যই ধ্বংস, নিজের হাতে যা শরীয়তের বিধান রচনা করে। সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদাল্লাহি লা ইয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম ইম্মা ইয়াকসিবুন। কি বলতেছে? যে তারপর লোকদের বলে যে আল্লাহর কাছ থেকে এসেছে, যাতে এর বদলে সামান্য কিছু বদলা পেতে পারে। তাদের হাতে লেখাও তাদের ধ্বংসের কারণ, রোজগারও ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং কিতাবের সম্বন্ধে তারা কোনো ধারণা নেই।